ইনসানে কামেল, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। ইনসান যখন তার পরিপূর্ণ শক্তিকে ব্যবহার করে, কোন ইনসান তার পরিপূর্ণ শক্তি ব্যবহার করতে পারে না। যারা ব্যবহার করেছে সৃষ্টি জগতের মধ্যে তারা আসমানে উঠেছে। মাওলায়ে রুম থেকে শুরু করে শামস তাবরেজ থেকে শুরু করে শাহজালাল ইয়ামানি থেকে শুরু করে আমাদের সমস্ত আউলিয়ায়ে কেরাম, এরপরে উপরের দিকে যারা আল্লাহ কর্তৃক পাওয়া শক্তির ব্যবহার করেছেন, যেই যতটুকুন ব্যবহার করেছেন সেই ততটুকুন উপরে উঠেছেন। সৃষ্টি জগতের মধ্যে আমার আল্লাহ আহসানি তাকবীম, তো আহসানি তাকবীম বেস্ট ফর্ম, অনেক শক্তি দিয়ে আল্লাহ মানুষকে বানিয়েছেন। ইনসানে ইনসানিয়তের মধ্যে, মানুষদের মধ্যে মানুষকে দেওয়া শক্তি, সমস্ত শক্তির সর্বোচ্চ ব্যবহার করেছেন আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই শক্তির ব্যবহার করে আমার নবী কোথায় পৌঁছেছে? সুম্মা দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইনি আও আদনা। এবার আপনি চিন্তা করে দেখেন তো ইনসানকে আল্লাহ কি পরিমাণ শক্তি দান করেছেন। ইনসানের মাকাম দেখেন, আল্লাহ এই ইনসানের মাকামকে পৃথিবীবাসীকে বুঝানোর জন্য, মানে ইনসান সর্বশ্রেষ্ঠ কেন এটা বুঝানোর জন্য আল্লাহ মেরাজের ব্যবস্থা করেছেন। মেরাজের মধ্যে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি দেখেন সফর শুরু হয়েছে। সফর শুরু হতে হতে আমার নবী সিদরাতুল মুনতাহা পৌঁছেছেন। সিদরাতুল মুনতাহা লামাকানের মধ্যে পৌঁছে কুল কায়নাত নিচে রয়ে গেল, কুল সৃষ্টি জগৎ নিচে রয়ে গেল, ইনসানে কামেল উপরে চলে গেল, রয়ে গেছে ফেরেশতা। হায় হায়, আমার নবী আরো উপরে যাচ্ছেন জিবরিল আমিন সাথে। অতঃপর একটা জায়গা এমন আসলো জিবরিল আমিনও দাঁড়িয়ে যেতে বাধ্য হয়েছে। এখন ইনসানে কামেল এমন সৃষ্টির এমন একটা পয়েন্টে গিয়ে পৌঁছেছে, ইনসানে কামেল এবং জিবরিল, একজন নূরানি আরেকজন আল্লাহ পাক জানে আমার নবীর হাকিকতকে আল্লাহ কি দিয়ে বানিয়েছেন। আমরা তো এখানে নূর বশর নিয়ে কত মারামারি, নূর বশর এটা এক জায়গায় রাখেন, হাকিকতে মুহাম্মাদিকে আল্লাহ কি দিয়ে ডিজাইন করেছেন এটা আমার আল্লাহ জানেন আর আমার রাসূল জানেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নূরানি ফেরেশতাদের সর্দার হযরতে জিবরিল আমিন ওই পয়েন্টে দাঁড়িয়ে, আমার নবী ইনসানে কামেল ওই পয়েন্টে দাঁড়িয়ে, কুল কায়নাত তাকিয়ে আছে, কে যায়? নূর ফেরেশতারা নূরি ফেরেশতাদের সর্দার আগে যাচ্ছে না ইনসানে কামেল বশরিয়তের রিপ্রেজেন্টেটিভ আগে যাচ্ছে? আমার নবী গুড বাই দিয়ে আগে যাচ্ছেন, নূরি ফেরেশতা দাঁড়িয়ে আছে, ইনসানে কামেল সামনের দিকে, কুল কায়নাত পিছন দিকে তাকিয়ে আছে। ইনসানে কামেল সামনের দিকে গিয়ে আল্লাহ কুদরতি এমন জায়গায় পৌঁছেছে, কসুম্মা দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইনি আও আদনা। কোন পয়েন্টের মধ্যে আমার নবীকে আল্লাহ নিয়ে গেছেন আল্লাহ ভালো জানেন আর আল্লাহর রাসূল ভালো জানেন।